গ্রামে এসে নারিকেল চুরি করতে আসছি অন্য মানুষের ছাদে। ওই হচ্ছে ওই যে পারো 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 ভাই পারো।
আমরা জমিদারের মেয়ে ছেলে, তার জন্য কেউ বলার সাহস পায় না।
ইয়েস, এই পারা হয়ে গেছে। আহারে পারার আগে হইতে গেছে।
আরে ফাইতেছে ফাইতেছে, আরে আরে ফাইতেছে, তো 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 মিছা কথা কইছি, তাড়াতাড়ি যায়।
আরেকটা পারো, এটাও পারো। কেউ যদি না দেয় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওদিকে দিলে
ডাব খেতে কার কার ভালো লাগে? আমি তো ডাব অনেক পছন্দ করি, তাই আমরা চলে আসছি চুরি করতে। আবার আমরা রস চুরিও করবো আজকে।
এই বেটা ফার্স্ট।
এই হুজুরে থাকবে না এ ফাটছে, এটা ফাটছে,
আরে দুইটাই। হ্যাঁ
এই রাব্বি রাব্বি ওদের জাংলাই সিগা ফুটা করা বুঝছো।
এইটা ফাটছে মনে হয়, শিওর। এটা ফাটছে।
পানি তো নাই মনে হয়। এই আছে এন্দে আছে যাইতে পারবে না। ফাটছে।
এই ফোনে দাও তো।
আইছে নারিকেল আইছে।
এই যে এই যে এই যে ফোন, এইবার সেম ভাবে সেম।
ফাটছে,
ফাটছে।
তুরি ফার্সে ফার্সে করে।
পানি আছে
এ সাব্বির একটু ফোনটা ধর বেটা, তোরা আমরা যাই কাটি তোকে সব অল্প অল্প দিবি।
এই আয় আয় আরিফা ফোনে দাও তো, ভিডিও করতে লাগছে। আহো তুরি। সবাই আমার জামাইকে দেখতে চায়। আমি ভাবছি যে 1 লাখ পূরণ হইলেই বিয়ে করে জামাই দেখা গেলাম। বল আরিফ ভাইয়া
আর কি পারা যায়?
আহো নিচে নামো।
আমি বুঝলাম না, এটা কি ই হইব না মোর হইব?
ব্রিজ ব্রিজ
না মোর হইব,
এটা ব্রিজ।
ব্রিজ ব্রিজ এটা।
মোর হইব, মোর ব্রিজ তো হইব, ব্রিজ একটা মোর হইব।
লাল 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 হয় বেরিয়ে যাইব লেগাইছেন ওই গাছ উপরে গাছে সব
আর আহো ভাই, আহো ভাই, ছাদের নিচে যাই।
এই তো ব্রিজ হইব, ব্রিজটা কি একটু বেঁকা হইব?
হয় এই মোর দিব না লেগা গাড়ি।
আসলে আমরা মোটেও চোর না, এটা আমাদের গাছের জিনিসে আমরা পায়রা খাইছিলাম। আমাদের গাছের জিনিসে আমরা খেয়েছি, চুরি করি না আর কি আমরা।
বুঝলাম না,
এটা ভিতরে নিয়ে আও কা, নিচে নাও।
এ সর সর সর, বাইরে বাইরে বাইরে।
বাইরে বাইরে বাইরে
এটা ই লইয়া গেলাস লইয়া।
গেলাম তো, তুই বাইরে ঘরে ঢুকে কি করছিস?
এই যে বড়ি
কি জুলিয়া?
জগ লাগবে একবারে।
না এই জায়গা ওই জায়গা, এই জায়গাতে মজা করে লাভ নাই ভাই, ওই জায়গা। এই হচ্ছে ডাব, দুইটা ডাব, ফাড়া ডাব। এইটাই হচ্ছে ডাব। বিয়া করে আহারে মন মন পুরাই খারাপ পোলার।
গেলাস।
দুইটা পারলে কি একটা এই মেয়েটা তুই আয় আবার কোনোদিন পরে।
আরে
এই ওইটা পড়ে যাবে, ওই পড়ে যাবে,
তুরি আমার
খাওয়া লাগবে না
এটা ফাটে, এটা আস্তে আস্তে কাট।
কথা
আর কোনো কথা শুনতে চাই না তোমার। 15 দিন পর আইয়া। এই পানি আছে ভালো মোটামুটি।
লাভ মিষ্টি হইতো মিস।
এইটা বড় ছিল, এইটা নানু বাড়ি, এই ওই বাড়ি যাম আজকে।
কয়দিন আগে আমরা যখন আইছি তখন
খাওন চল, শাওন খাওয়া এদিকে আমরা যাই, ওর সাথে থাকলে খাওয়া যাবে না।
এত মজা পাইছি।
লোহার ইটা কার?
এই একটা কি নিয়ে আসছে, এটা জগ নিয়ে আসতি।
লোহার জুতা কার? লোহার একটা জুতা।